চলেন আজকে চলে আসলাম এই যে ছাদের ভিতরে। তারপরে এখানে যে একটি আর কি নেটের একটি শাড়ি ছিল আমার, মানে পুরনো, ওই শাড়িটা দিয়ে আমি এই যে আর কি বেড দিয়ে দিছি। এখানে আর কি বিচি অনেকগুলি বিচি অনেক পদের রোপণ করা হয়েছে। এই যে মুখ কলসি, এই বড় একটি উশিয়া সিম আর কি, ওই যে ভর্তা খায় ওই সিমটা মুখ কলসি বলি আমরা, মানে আর কি ওই সিম বিচি যে বড় পাতাগুলি দেখা যাচ্ছে ওগুলি। তারপরে চাল কুমড়া, তারপরে পুঁই শাক, তারপরে হচ্ছে অনেক পদের আর কি গাছ লাগানো হয়েছে, দুন্দুল গাছ, তারপরে যে বটবটি গাছ, অনেক পদের আর কি গাছ এখানে লাগানো হয়েছে। যদি এই শাড়িটা দিয়ে যদি না ঘুরে যেতাম তাহলে আর কি পাখিতে আর কি মানে আর কি ফোটার সাথে সাথে বীজ থেকে ফোটার সাথে সাথে খেয়ে ফেলতো। আর দেখেন কতটা বাতাস, খুবই আর কি মেঘলা মেঘলা আকাশ আর খুবই আর কি বাতাস, মনে হইতেছে একটু পর বৃষ্টি চলে আসবে। তো আমি তার কারণে আর কি তাড়াতাড়ি করে এসে পড়লাম যে আমি এখান থেকে আজকে আর কি কিছু আমি পুঁইশাক নিব, চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর হচ্ছে লেবু পাতা নিব, লেবু পাতা দিয়ে কি রান্না করি দেখবেন আমার প্রিয় ভাই বোনেরা, খুবই আর কি মজার একটি দারুণ একটি স্বাদের খাউন আজকে রান্না করব। পরে এখানে কিন্তু অনেক লেবু আছে, ছোট বড় মিলিয়ে অনেকগুলি আর কি লেবু হয়েছে। আগেও অনেক লেবু আর কি খাওয়ানো হয়েছে, মানে খাওয়া হয়েছে অনেক লেবু। তারপরেও আর কি গাছ ভর্তি লেবু আছে আলহামদুলিল্লাহ। তারপরে বেলি ফুলগুলি দেখেন কি সুন্দর ফুটে আছে, খুবই গেরান। তারপরে যে আমার পুদিনা পাতা অনেক জায়গায় কি রোজার ভিতরে বুনে দিছিলাম, খুবই আর কি বৃষ্টি পেয়ে মানে আর কি সুন্দর হয়েছে পুদিনা পাতাগুলি, খুব সুন্দর হয়েছে। তারপরে তো এই যে ড্রাগন গাছে ফুল চলে আসলো, ড্রাগন গাছে কিন্তু এখন আর কি মানে বৃষ্টির সাথে সাথে অনেক আর কি ফুল চলে আসতেছে। ক্যাপসিকামগুলিও খুবই আর কি বড় হয়েছে। তারপরে যে দেখেন পেঁপে গাছের দিকে তাকাইলাম, তাকিয়ে দেখলাম পেঁপেটা পাকিয়ে আর কি মানে অনেকখানি খেয়ে ফেলছে। তারপরে এই পেঁপেটাকে আর কি ফেলে দিচ্ছে নিচে, দেখেন কতখানি। কালকে দেখে গেছিলাম আর কি একটুখানি আর কি কাঁচা আছে, আমি ভাবছিলাম যে আজকে বিকেলে পেরে নিব।
এসে দেখি পাখি খেয়ে তারপরে যে নিচে ফেলে রাখছে গাছ থেকে। এই পেঁপের মাঝখানে এই পেঁপেটা ছিল। তারপরে তো ঘরে চলে আসলাম, পুঁইশাক আর কি পাড়া দেখাইলাম না, মানে আর কি পেঁপেটা দেখে আর কি মনটা খারাপ হয়ে গেল। আর কি করব, পাখিতেও তো খাওয়া দরকার না, নয়তো পাখি পেট ভরবে কি খেয়ে। তারপর পেঁপেটা কিন্তু আমি উঠিয়ে রেখে ছাদে রেখে আসলাম, যাতে আর কি পাখি ওইখান থেকে নিয়ে ভালো করে খেতে পারে। আমি আর ওই পাখি খাওয়া আর কি পেঁপেটা আনলাম না। তারপরে পুঁইশাকগুলিকে এনে আমি কুটে ধুয়ে চিংড়ি মাছ দিয়ে সুন্দর করে আর কি রান্না করে নিতাছি। আর হচ্ছে নিজের হাতের গাছের পুঁইশাক কিন্তু আর কি খুবই টেস্ট লাগে খেতে। আর বাজার থেকে আনলে যেরকম লাগে আর কি কাগজের মতো। আর কিন্তু আমি এখানে কিন্তু ছোট ছোট আইড় মাছের আর কি বাচ্চাগুলি আর কি আনছিল আপনাদের ভাইয়া, আমি কিন্তু সবজি দিয়ে রান্না করছিলাম, ভালো লাগে নাই খেতে। আজকে কিন্তু শুধু পেঁয়াজ দিয়ে আর টমেটো দিয়ে একদম ভুনা ভুনা করে দিলাম, আর হচ্ছে লেবু পাতা দিয়ে দিছি। আপনাদের ভাইয়া খেয়ে কিন্তু খুবই আর কি প্রশংসা করছে এইভাবে আর কি রান্না করাতে, খুবই আর কি মজা হয়েছিল। আর আপনাদের যদি কারো আর কি মাছ এনে থাকেন, যদি আর কি মাছটা যদি আর কি মজা না লাগে তাহলে কিন্তু এভাবে আর কি খেয়ে দেখতে পারেন। এই মানে আর কি টমেটো দিয়ে আর হচ্ছে পেঁয়াজ দিয়ে আর হচ্ছে লেবু।